আজ আলোচনা করব MidLand Bank নিয়ে, অর্থাৎ এই ঈদের বন্ধতে অলস সময়টাতে আমরা লার্নিং পারপাজে সময় কাটাবো এবং আমরা শিখব। তো এখানে আজকে আলোচনা করব শুধুমাত্র MidLand Bank নিয়ে। অনেকের কাছেই MidLand Bank আছে এবং অনেকেই জানতে চেয়েছেন MidLand ব্যাংকের ভবিষ্যৎ কি হবে, MidLand ব্যাংকের বা বর্তমান অবস্থা নিয়ে এখানে এন্ট্রি দেওয়া যায় কিনা। তো প্রথমে আমরা এইখানে যে টেকনিক্যাল অ্যানালাইসিসের এই দিকগুলো আমরা প্রথমে তুলে ধরবো একদম সহজ ভাষায়। প্রথমে আমরা একটা এখানে MidLand ব্যাংকের একটা ট্রেন্ড লাইন আঁকবো। এখান থেকে যেখান থেকে তার প্রাইস উঠেছে এখান থেকে এই পর্যন্ত যদি আমরা আঁকি তাহলে বোঝা যাচ্ছে যে সে এখানে টাচ করেছে, এখানেও টাচ করেছে। তো টাচের জায়গাগুলোকে আইডেন্টিফাই করে দিই। এই দুইটা জায়গা তো আমরা এখানে দেখতেছি, এখানে হলো যে এই টোটাল এই তিনটা জায়গাতে আমরা যদি দেখি তার ট্রেন্ড আপ ট্রেন্ড। ওকে, এখন আমরা দেখব কোন জায়গাটাতে সে শেয়ারটাকে অফলোড করে দিয়েছে। তার আগে দেখব এখানে আরেকটা প্যাটার্ন ক্রিয়েট করেছে, সেটা হলো ডাবল টপ। তো ডাবল টপের পোর্শনটা এগিয়ে দিচ্ছি, এই এবং এটা। তো ডাবল টপ মানে হলো প্রাইস ফল হবে। তো প্রথমে আমরা ট্রেন্ড লাইন দেখলাম, ট্রেন্ড লাইন সে ট্রেন্ড লাইন অনুযায়ী সে বেড়েছে এক দুই তিন, এই তিনটা জায়গাতে সে টাচ করে এতটুকু পর্যন্ত বেড়েছে। বাড়ার পরে সে কি করলো, এখানে ডাবল টপ ক্রিয়েট করছে। তো ডাবল টপ মানে এখানে প্রাইস কারেকশনে যাবে। ওকে, এখন দেখবো হলো যে সে এখন ডাউন ট্রেন্ডে কিভাবে ডাউন ট্রেন্ড ক্রিয়েট করেছে সেটা দেখব। এখান থেকে এখন আমরা আরেকটা এখন ডাউন ট্রেন্ড রাখবো। এখান থেকে এই হলো ট্রেন্ড, এই এটা হলো ডাউন ট্রেন্ড। তাহলে তার টাচের জায়গাটা আমরা এঁকে দিই এখানে ডাউন ট্রেন্ড, এখান থেকে তার শুরু ডাউন ট্রেন্ড। ওকে, তাহলে দুইটা জায়গাতে ডাউন ট্রেন্ড। এখন আমরা দেখব কোন জায়গা থেকে পার্টি এক্সিট করছে।
এখানে যদি খেয়াল করেন, এখান থেকে সে বাড়তে পারে নাই এবং এখান থেকেও সে এক্সিট করা শুরু এই এই পোর্শন থেকে, দুই নম্বর বক্স থেকে। এরপরে কনফার্মেশন দিল তিন নম্বর বক্স থেকে, তার কনফার্ম যেখান থেকে পার্টি এক্সিট করেছে। এখন দেখব হলো যে কোন জায়গাটাতে আমরা এখানে অ্যাভারেজে আসব। এটা হলো যে এখন হলো সবচেয়ে ক্রুশিয়াল জায়গা, অর্থাৎ কোন জায়গা থেকে আমরা এখান থেকে আবার বাই করা শুরু করব MidLand Bank। আমাদের যদি এই পোর্শনে যদি কেনা থাকে বা এই পোর্শনে যদি কেনা থাকে, সেক্ষেত্রে আমাদের তো প্রতিটা জায়গাতেই লস হয়েছে। এখন আমি যদি আবার যদি বাই করি, আবার যদি সে যদি ডাউন ট্রেন্ডে চলে যায়, ফল হয়, তাহলে আমার তিন নম্বর জায়গাতে লস হবে। আমরা যদি ফার্স্ট এন্ট্রি যদি এখানে দিই লস, সেকেন্ড এন্ট্রি এখানে দিলাম, এখানেও লস। এখন যদি আমি আবার এখন এখানে এন্ট্রি দিই তাহলে আমার আবার লস। তো আমাকে দেখতে হবে যে কোন জায়গাটাতে আমাকে এক্স্যাক্টলি আসলে এখানে এন্ট্রি দেওয়া লাগবে। তো এই যখন আপ ট্রেন্ড, যখন আমরা ট্রেন্ড লাইন যখন আঁকলাম, এখানে সে তিনটা জায়গাতে টাচ করে গেছে আর ডাউন ট্রেন্ডে সে দুইটা জায়গাতে টাচ করেছে। সেক্ষেত্রে আমাদেরকে ওয়েট করতে হবে প্রাইস যতক্ষণ পর্যন্ত না এই রেখাটাকে ভেদ করে উপরে যাচ্ছে ক্যান্ডেল, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। অর্থাৎ ততক্ষণ পর্যন্ত আমরা ধরে নিব সে ডাউন ট্রেন্ডে আছে। এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যে আমি এখন MidLand Bank অ্যাভারেজ করব কিনা, MidLand Bank বাইতে যাব কিনা, যেহেতু অনেক ফল। কিন্তু আমাদের দেখতে হবে যতক্ষণ পর্যন্ত না ক্যান্ডেল এই ডাউন ট্রেন্ডের যে অংশটুকু এটাকে ক্রস করতেছে ততক্ষণ পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে এবং ততক্ষণ পর্যন্ত কনফার্মেশন পাওয়া যাবে না, কারণ এখান থেকে পড়তে পড়তে পনেরো টাকার শেয়ারটা দশ টাকাও আসতে পারে। সেক্ষেত্রে আমি এখানে এন্ট্রি দিলে আমাকে আবার লসের সম্মুখীন হতে হবে। এখানে যদি আমি আবার এন্ট্রি দিই এখন, তাহলে আমাকে আবার লস নিতে হতে পারে। সেক্ষেত্রে আমি ওয়েট করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ক্যান্ডেল এই ডাউন ট্রেন্ড রেখাটাকে ক্রস করে উপরে না যাচ্ছে ভলিউম সহ, এই জায়গাটাতে আমাকে এন্ট্রি দিতে হবে। তো এটার জন্য আমাকে ওয়েট করতে হবে। এখন যদি আমার যদি হাতে শেয়ার থাকে সেক্ষেত্রে আমাকে হয়তো অফলোড করে দিতে হবে, আদারওয়াইজ আমাকে ওয়েট করতে হবে এই পোর্শনের জন্য। কিন্তু এই পোর্শনের আগে অর্থাৎ এই ক্রসিংয়ের আগে যদি আমি বাই করি, এটা এখান থেকে পনেরো টাকা থেকে দশ টাকা আসতে পারে, আট টাকা আসতে পারে, কিংবা পনেরো টাকা থেকে ঘুরে যেতে পারে, যে কোনো কিছুই ঘটতে পারে। কিন্তু আমি রিস্কে থাকবো না, আমি কনফার্ম হয়ে বাই দিতে হবে। সেক্ষেত্রে আমাকে এই কনফার্মেশন এই জায়গাটাকে আমাকে দেখতে হবে যে এই ক্যান্ডেল বর্তমান যে লাস্ট ক্যান্ডেলটা আমার এই ডাউন ট্রেন্ড রেখাকে ক্রস করে যদি উপরে যায় দেন আমাকে এখানে এন্ট্রি দিতে হবে, তখন বুঝবো যে আমাদের ডাউন ট্রেন্ডটা শেষ হয়েছে। আর এখন যদি আমি মিডল্যান্ড ব্যাংকে এন্ট্রি দিই, এখান থেকে মিডল্যান্ড ব্যাংক আরও ফল করতে পারে, কারণ ডাউন ট্রেন্ড সে এখনও শেষ করে নাই। এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। তো আমরা প্রথম থেকে আসি, যেটা হলো যে আপ ট্রেন্ড যে রেখাটা এঁকেছি, এখানে সে এই ট্রেন আপ ট্রেন্ডের এখানে সে দুইটা জায়গাতে তিনটা জায়গাতে সে টাচ করে করে উপরে উঠেছে, তাহলে মানে সে কি আপ ট্রেন্ড বজায় ছিল। যখন ডাবল টপ করলো তখন মানে এটার কনফার্মেশন হলো এখান থেকে কারেকশানে যাবে। তো কারেকশনটা সে এখানে কনফার্ম করলো দুইটা জায়গাতে, এই দ্বিতীয় এবং তৃতীয় বক্সে সে পার্টি যে এক্সিট করছে দ্বিতীয় বক্স এবং তৃতীয় বক্স এটা কনফার্ম করলো। এখন আমরা ডাউন ট্রেন্ড রেখা যখন এঁকে দিলাম তখন আমরা বুঝতেছি যে এটা আরো ডাউনে যাবে। এখন আমাকে আমার কোশ্চেন হলো যে আমরা কোথায় গিয়ে এন্ট্রি দিব। আমরা এন্ট্রি দিব সে জায়গাতে যখন ক্যান্ডেল ডাউন ট্রেন্ড রেখাটাকে ক্রস করবে, সে জায়গাতে যতক্ষণ পর্যন্ত না ডাউন ট্রেন্ড রেখাকে ক্রস করে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এন্ট্রি দেওয়া যাবে না। অফলোড করা যেতে পারে, এন্ট্রি দেওয়া যাবে না। এটা হলো মিডল্যান্ড ব্যাংকের টোটাল ইকুয়েশন, এবং এই অনুযায়ী যদি আমরা যদি ট্রেড করি তবেই মিডল্যান্ড ব্যাংক থেকে বের হতে পারবো, আর নইলে আমাদেরকে আরো বড় ধরনের লস নিতে হতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে এই যে পোর্শনটা, যে পোর্শনটা এঁকে দিচ্ছি, এখানে আমরা যদি এখানে এই কালারটা, এই এই ক্যান্ডেল যদি ডাউন ট্রেন্ডকে ক্রস করে তখন আমরা এখানে এন্ট্রি দিব, আদারওয়াইজ এখান থেকে আরো ফল করার জায়গা আছে। তো এখানে যদি আমি যদি পনেরো টাকা লেভেল এন্ট্রি দিই, মনে করবো যে আমি এখান থেকে, এখানে প্রাইস ছিল পঁয়ত্রিশ টাকা থেকে পনেরো টাকা, আমি যদি মনে করি যে এখান থেকে আরো বাড়ার সুযোগ আছে, এখান থেকে বেড়ে যাবে, অনেক ফল করেছে, আমার আমাদের ভুল হয়ে যাবে। তো এই ভুলগুলো করা যাবে না। সেক্ষেত্রে আমাদেরকে ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত ওরা ডাউন ট্রেন্ড রেখাকে প্রাইস ক্যান্ডেল ক্রস না করছে ততক্ষণ পর্যন্ত আমরা বাইতে যেতে পারবো না। আর কারণ এটা এখান থেকে আরও ফল করার জায়গা আছে, অর্থাৎ তার ডাউন ট্রেন্ড শেষ হলে আমরা এন্ট্রি দিতে পারবো, আদারওয়াইজ আমরা এন্ট্রি দিতে পারবো না। ডাউন ট্রেন্ড শেষ হইতে হবে। তো ডাউন ট্রেন্ড শেষ হতে হলে এই ডাউন ট্রেন্ড রেখাকে ক্যান্ডেল ক্রস করতে হবে। তো আমি আশা করব যে মিডল্যান্ড ব্যাংকের যত ঝামেলা বা যারা প্রবলেমে আছেন মিডল্যান্ড ব্যাংক নিয়ে, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।